আগেরকালের মা খালাদের মুখে শুনেছি মেয়ে মানুষ মানে হলো চুলা ঠেলতে হবে। বাস্তব জীবনটাও ঠিক তেমন, প্রতিটা বিবাহিত নারীদেরই সকাল শুরু হয় ঘুম ঘুম চোখে রান্নাঘরে এসে সকালে নাস্তা তৈরি করা, বাচ্চাদের টিফিন তৈরি করা, তারপরে সংসারের আরও কত কাজ। সব মিলিয়ে আসলে নারীরা কিন্তু প্রত্যেকটা সময় অনেক ব্যস্ত থাকে সংসার এবং বাইরে যারা কর্মজীবী মা আছেন সব মিলিয়ে বাইরের কাজও যেমন সমানতালে করে, ঠিক তেমন সংসারের কাজও কিন্তু সমানতালে করতে হয়। কিন্তু পুরুষদের ক্ষেত্রে কি এই নিয়ম আছে? কখনোই না। আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিন সকালবেলা থেকে ভিডিওটি শুরু করার চেষ্টা করি, আজও ঠিক তার ব্যতিক্রম হয়নি। সকাল থেকে ভিডিওটি করা শুরু করেছি। আর সকাল সকাল দুইটা বড় বড় তাজা রুই মাছ দিয়ে গেছে। আমরা যার কাছ থেকে পার্মানেন্টভাবে বাসায় মাছ রাখি সেই ভাই দিয়ে গেছে, বলছে যে দুপুরবেলা এসে কেটে দিয়ে যাবে, যেহেতু এখন তার ঝুড়ি ভর্তি মাছ তাই এখন আর কাটবে না। আর আমি যেহেতু এখন রান্নাও করবো না তাই বলছে আচ্ছা ঠিক আছে দুপুরবেলা এসে কেটে দিয়ে যেন, কারণ এত বড় দুইটা মাছ কাটা তো আমার পক্ষে সম্ভব না। আর এমনিতেও আমি মাছ কাটতে পারি না। দুইটা রুই মাছের ওজন প্রায় 6 কেজির কাছাকাছি। তো মাছগুলো খুবই তাজা ছিল, আর রুই মাছ কিন্তু ভুনা খুবই ভালো লাগে, আর আলু টমেটো দিয়ে ঝোলও ভালো লাগে। তো যাই হোক, রুই মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর অন্যদিকে আমি চাল কুমড়া রান্না করবো। তো চাল কুমড়া রান্না করার জন্য আমি চাল কুমড়াগুলোকে পাতলা পাতলা করে কেটে একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিছি। আর এখন সামান্য পরিমাণ মশলা কষিয়ে আমি চাল কুমড়াটা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। যেহেতু চাল কুমড়া রান্না করছি তাই মশলা পরিমাণটা কিন্তু একটু কমই দিয়েছি। অন্যদিকে আমি চাল কুমড়াটা আমি ইলিশ মাছের লেজ মাথা এগুলো দিয়ে রান্না করি, সেজন্য লেজ মাথা ভেজে নিয়েছি। আর এদিকে ঝাটকা ইলিশ সেগুলোকে কড়া করে ভেজে নেবো, সেজন্য হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে এখন বেশি করে তেল দিয়ে মাছগুলোকে কড়া করে ভেজে নিচ্ছি। আর এই যে তাওয়াটা দেখে অনেকেই ভাববেন যে কী ব্যাপার, এই আপুটার কি তাওয়া নেই, কিন্তু এই তাওয়াগুলো আমি কিন্তু মাছ ভাজতে ভাজতে এরকম কালচে করেছি। এগুলোতে মাছ ভাজতে যে কি আরাম তা আমার মতো যারা গৃহিণী আপুরা আছেন তারাই একমাত্র বুঝবেন। তো অনেকে বলতে পারেন যে আপুর ঘরে কি কোনো কিছুই নেই, আমার ঘরে অনেক ধরনের কড়াই আছে, কিন্তু এটাতে আমি মানে মাছ ভেজে আমার কাছে মানে খুব ভালো লাগে, ইজি মনে হয় এটাতে মাছ ভাজতে, সেজন্য আমি এটাতে মাছ ভাজি। যেহেতু আমি আমার ডেইলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি তাই কোনো ধরনের শো অফ আমি করতে চাই না, সেজন্য আমার দৈনন্দিন সব কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার যেগুলোতে রান্না করতে ইজি লাগে সেগুলোতেই আমি সবসময় রান্না করি, ভিডিও করি বিদায় যে আমার অনেক ভালো ভালো কড়াই বা অনেক ভালো ভালো কিছু এনেই আপনাদের সাথে রান্না শেয়ার করতে হবে, আমার কাছে ওগুলোতে আমি মানে ভালো লাগে না। লোক দেখানো জিনিসের থেকে নিজের যে জিনিসগুলোতে স্বাচ্ছন্দ্য বোধ করি সেগুলো দিয়েই আসলে কাজ করতে ভালো লাগে। যেহেতু আমার রান্নাঘরে সারাক্ষণই আসতে হচ্ছে, সারাক্ষণই কাজ করতে হচ্ছে, তাই বারবার মানে যেগুলো ব্যবহার করে সেই পাত্রগুলো নামিয়ে নামিয়ে রান্না করাটা আমার জন্য কষ্টকর। আর এই তাওয়াগুলো কিন্তু আমি মাছ ভাজতে ভাজতেই কালো করেছি, খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি বক বক করতে করতে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে, চাল কুমড়া তরকারি রান্না করা হয়ে গেছে, আর বারান্দার গাছগুলো পুরো সতেজ হয়ে গেছে। আর আমি রুটিও ভেজে নিয়েছি, এগুলো হলো গমের আটার রুটি। তো এই যে গমের রুটিগুলো আমি ভেজে নিয়েছি, আর এখন তাড়াতাড়ি করে নাস্তা খাচ্ছি। আর এই তো আমার বাচ্চা, মানে বিলাইয়ের বাচ্চা যেটাকে বলে, সে আমি খেলেই আমার পিছে পিছে ঘুরঘুর করবে, কিন্তু সে একবারও খাবে না। তো যাই হোক, তাকে তাসলিমা রেডি করে দিচ্ছে। আর অন্যদিকে রাফি সাফির জন্য আমি একটু চিংড়ি মাছ ভেজে নিয়েছি একটু পেঁয়াজ দিয়ে। এই চিংড়ি মাছ ভাজাটা রাফি অনেক পছন্দ করে। তো সব কিছু করে টোরে সাফিকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে বাসায় এসেছি। বাসায় এসে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আর এখন হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা রাফি নিজেই ট্যাং খাচ্ছে। সে আবার ইদানিং নিজে নিজেই ট্যাংয়ের শরবতটা গুলে নিজে নিজেই খায়। ইদানিং সে শিখেছে নিজে নিজেই, তার একটা সুন্দর মগ আছে, তাতে করে সে ট্যাংয়ের শরবত এক মগ গুলে সে নিজে নিজেই খায়। আর মাশাআল্লাহ খুব সুন্দরভাবে শরবতটা তৈরি করে, চিনির পরিমাণটা খুব সুন্দর, মানে একেবারে পারফেক্ট মনে হয় শরবত তৈরি করে। তো আমাকে সাথে ছিল, মা খা, বলি না তুমিই খাও। এখন তো যখন মন চায় তখনই সে ট্যাঙের শরবত বানিয়ে খায়, আমাকে একবারও বলে না যে মা একটু শরবত বানিয়ে দাও। ভালোই হয়েছে, ছেলেটা এই কাজটা শিখেছে। আর এদিকে আমি কাঁঠাল খাচ্ছি। আর এই যে কাঁঠালগুলো মেজো ননাস পাঠিয়েছে, এক বক্স ভর্তি বড় একটা কাঁঠাল এনেছিল। তো আমাদের বাসায় প্রায় অর্ধেকের বেশি কাঁঠালটা পাঠিয়েছে। তো এই তো কাঁঠাল খাচ্ছি, কাঁঠালটা মোটামুটি ভালোই ছিল। আর এদিকে কাঁঠাল খাওয়ার পরে এখন ওদের সন্ধ্যা নাস্তা তৈরি করে দিতে হবে। আর যেহেতু প্রচণ্ড গরম, তাই কাঁঠাল খাওয়ার পরে মনে হচ্ছে আরও বেশি গরম লাগতেছে। এদিকে আমি সাফির জন্য একটু ডিম দিয়ে আজকে নুডলস রান্না করেছি, একটু ঝোল ঝোল করে। এই নুডলসটাও সাফি মাশাআল্লাহ পছন্দ করে। তো সাফিকে দিয়ে এখন আবার রাফির জন্য নুডলস তৈরি করব। এক একটা বাচ্চা এক এক ধরনের নুডলস খেতে পছন্দ করে। সাফি ডিম দিয়ে পছন্দ করে, আর রাফি ডিম দিয়ে ওভাবে খেতে চায় না। তো রাফিকে একটু অন্যভাবে এখন তৈরি করে দিব। এই তো রাফির জন্য নুডলসটা সিদ্ধ করছি। আর এদিকে আমি মশলাটাও দিয়ে দিয়েছি, চুলা আঁচটা একেবারেই কমিয়ে দিয়েছি। তো মশলা দিয়ে আমি একটু নুডলসটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর অন্যদিকে আমি আজকে নুডলসটা ওকে সসেস দিয়ে দিব। তো আমি ফ্রিজ থেকে সসেস নামিয়েছিলাম কিছুক্ষণ আগে, 10 মিনিট আগে নামালেই সসেসটা, মানে যেহেতু ফ্রোজেন জিনিস তাই 10 মিনিট আগে নামালেই একেবারেই নর্মাল হয়ে যায়। তো এখন এগুলোকে আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে নিব। তো ছোটো ছোটো পিস পিস করে আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু তেলে ভেজে নিব। আর এই সসেসগুলো কিন্তু এভাবে পাতলা পাতলা করে তেলে ভেজে আপনি যদি খান, শুধু খান, দেখবেন খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর একটু সামান্য পরিমাণ গুঁড়ামরিচ অ্যাড করে দিয়েছি। তো এখন দিয়ে ভালোভাবে এখন সব কিছু মিক্সড করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু হালকা লালচে হলেই নামিয়ে ফেলবো। তো এই তো নুডলসটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। একেবারে গ্রেভি গ্রেভি নুডলসটা তৈরি করেছি, মানে একটু মানে ঘন ঝোল টাইপের, আঠালো টাইপের নুডলসটা রান্না করেছি, যাতে পাতলা পানি ঝোল হলে রাফি আবার খেতে চায় না। তো এই তো আমার সসেস ভাজা হয়ে গেছে, এগুলো এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ উপর দিয়ে দেওয়ার পরে মনে হয়েছে যে খুব সুন্দর মজাদার একটা খাবার। তো রাফি মাঝে মধ্যে আমার কাছে এই ধরনের খাবারের বায়না করে। যতই গরম পড়ুক না কেন, সকাল থেকে রাত অবধি কিন্তু আমাদের অর্ধেকটা সময় রান্নাঘরেই চলে যায়। সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, কোনো না কোনো খাবার তৈরি করতে করতে আমাদের দিনগুলো পার হয়ে যায়। তারপরেও কিন্তু আমরা সংসারটাকে ভালোবেসে আগলে রাখি, হাসি মুখে সব কিছু করি। এটাই হয়তো বা নারীদের বৈশিষ্ট্য, মায়েদের বৈশিষ্ট্য। তো যাই হোক, আজকের ব্লগটা আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।